আমার পাশে যারা আছে আমরা একটু তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আপনি তো শুরু থেকে ছিলেন, আসলে কি হয়েছিল ঘটনাটা একটু বলুন।
আসলে আমরা কয়েকজন ফ্রেন্ড স্টাফ মিলে চৌহাট্টায় আমরা আড্ডা দিতেছিলাম, গল্প গুজব করতেছিলাম। তো হঠাৎ একটা কল আসে আমার কাছে একটা আননোন নাম্বারে। তো সেই কল আমার বন্ধু তাফিক কুমার তানভীর, সে দিয়েছে একটা সিএনজি ড্রাইভারের নাম্বার থেকে। আমাকে কল দিয়ে বলতেছে যে বন্ধু আমাকে তাড়াতাড়ি এসে আমাকে বাঁচা, আমাকে কয়েকটা ছেলে স্টেপ করে চলে গেছে। তো তখনই আমি বললাম যে কোথায় আছিস তুই? সে বললো যে আম্বরখানা আপনার ওই ইউনিয়নের সামনে পাম্পে আছে, ওইখানে যেতে। তো আমি তখনই হুটহাট করে আমার এই যে সাথে গাজী ছিল ওকে নিয়ে আমি একটা রিক্সা করে তাড়াতাড়ি চলে যাই ওই জায়গায়। ওই জায়গায় যাওয়ার পর আমি দেখতে পাই যে ও এইখানে পড়ে আছে। এই সিএনজি ড্রাইভার যে ছিল, যেই নাম্বার আমাকে কল দিছিল ওই ব্যক্তিও ছিল। তারপর ওই সিএনজি দিয়ে আমি ওকে নিয়ে এখন উসমানীতে চলে আসছিলাম।
আসলে তার উপর কেন এই হামলাটা হয়?
আসলে এইটা তো বলতে পারবো না যে এই হামলাটা কে বা কারা করেছে। আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে দ্রুত সময়ের ভিতর আপনার সন্ত্রাসীদেরকে ওরা ধরে ফেলবে, এটা বলছে আমাকে। তো আমি আসলে প্রশাসনের প্রতি সজাগ দৃষ্টি রাখতে বলবো এবং আমি আহ্বান জানাবো যে আমার বন্ধুর উপর যারা এই সন্ত্রাসী কায়দায় হামলা চালিয়েছে তাদের যেন দ্রুত বিচারের ব্যবস্থা করা হয়। এবং এই তাফিক তানভীর, সে গণতান্ত্রিক ছাত্র সংসদ Sylhet মহানগরের একজন কর্মী, তার উপর এই হামলা আমরা কখনোই মেনে নিব না। তো আমি আবারও প্রশাসনকে বলবো যে আপনারা দ্রুততম সময়ের মধ্যে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন এবং বিচারের ব্যবস্থা করুন। যদি ওদেরকে বিচারের আওতায় না আনা হয় তাহলে আমরা ছাত্র জনতা ঘরে বসে থাকবো না, আমরা তীব্র আন্দোলনে ডাক দিব।
আসলে এটা কি বোঝা যাচ্ছে, যেমন গোপালগঞ্জের ক্রাইমটা, যেমন আপনাদের প্রোগ্রামের সময় যখন হামলা, গতকালকেও আপনাদের একটা প্রোগ্রাম, আগামীকাল এর আগেই একটা হামলা, আসলে এটা কি বোঝা যাচ্ছে?
আচ্ছা, আমি বলি আসলে এই প্রোগ্রামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এটা হচ্ছে আপনার এনসিপির একটা প্রোগ্রাম। তো এখানে তো আর সেও ছিল না, সে তার বাসায় যাইতেছিল, আমরা ছিলাম চুয়াট্টায়। এইখানে আমাদের ওদের সাথে কোনো সম্পর্ক নাই। আর গোপালগঞ্জে তো জানেন যে আপনারা এখানে আওয়ামী দূষররা ওদেরকে হামলা করছে, এখন এটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নাই।
এখন পর্যন্ত তার অবস্থা কি?
এখন পর্যন্ত যে তাকে আনার পর প্রাথমিক চিকিৎসা হিসেবে তাকে একটা ইনজেকশন পুশ করেছিল। এখন আপনার এই যে এক্স রে করার পর ওটিতে বলছে এখন অবজারভেশনে রাখতেছে আর কি, এক দুদিন অবজারভেশনে রাখার পর ওনারা ফাইনাল ট্রিটমেন্ট দিবে আর কি। এই পর্যন্ত।
কতক্ষণ আগে এই ঘটনাটা?
এইটা আমার কাছে 11টা, 11:30 বা 11:40 দিক এই সময়ের মধ্যে আমার কাছে কল আসছিল আর কি, এইরকম সময় হবে।
11:40। কতটা স্টেপ করা হয়েছে?
এ দুইটা স্টেপ, এই যে আপনার হাঁটুর এইখানে আপনার এই যে মাংসপিণ্ড আছে হাঁটুর উপরে একটু, এই জায়গায় প্রায় 7 থেকে 8 ইঞ্চি গ্যাপ হয়ে গেছে, একটু গভীর।
আপনি তো তার সাথেই ছিলেন,
না, তার সাথে আমাদের তার সাথে ছিল না, ও মানে আমি কল পেয়ে গেছি আর কি। আমি ছিলাম চুয়াট্টায়, আর হঠাৎ তাও ওর কল আসে নাই, একটা আননোন নাম্বার থেকে কল আসে, সিএনজি ড্রাইভারের নাম্বার মেবি। তো ওই আননোন নাম্বারে কল পেয়ে আমি মূলত এখানে গেছি।
তখন তাকে গিয়ে কোন অবস্থায়?
তাকে পাইছি যে মাটিতে পড়ে, সে এই যে সিএনজি ড্রাইভার দেখছি যে ওর শার্ট খুলে ওকে আপনার এই যে পাটা বেঁধে দিছিল একদম, ব্লাডটা যাতে না বের হয় এর জন্য।
মানে
তো গিয়ে আমি তাকে পাইছি যে তার ওই যে শার্ট দিয়ে আপনার পাটা একদম বাঁধা, ওই অবস্থা তাকে পাইছি আর কি। সে মাটিতে ছিল আর প্রচুর ব্লাড ব্লিডিং হচ্ছে আর কি, সেই অবস্থা পাইছি আমি।
আইনগতভাবে কি ব্যবস্থা নিচ্ছে?
আইনগত বলতে এই যে আমাকে একটু আগে এসএমপি কমিশনার স্যার কল দিছেন, বলছেন যে দ্রুত সময়ের ভিতরে উনি বিচারের সন্ত্রাসীদেরকে আপনার গ্রেপ্তারের ব্যবস্থা করতেছেন। তো আমি প্রশাসনের প্রতি বলবো যে অতি দ্রুত যাতে এই সন্ত্রাসীদেরকে যে বা যারাই হোক, যেই দলের বা যে কোনো হোক, এক কথায় সন্ত্রাসীদের কোনো পরিচয় নাই, কোনো রাজনৈতিক পরিচয় নাই, তাদের একটাই পরিচয়, ওরা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদেরকে যাতে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করা হয়, এই দাবি আমি জানাচ্ছি।
আমি একটু আপনার সাথে কথা বলি, যেহেতু আপনার সহকর্মী আজকে এসে মেডিকেলি বেডে, আপনি হয়তো মেডিকেলের সামনে আছেন, আসলে এই দৃশ্যটা কেমন দেখতে আপনার কাছে লাগে?
না, আমার ফ্রেন্ড জুবাইর তো সবকিছু বলছে। আসলে আমরা শহীদ মিনার চৌহাট্টা ছিলাম, তো এখান থেকে হুট করে আননোন নাম্বারে ওর কল আসে। দেন আমরা গিয়ে দেখি ওর অবস্থা খুব বাজে অবস্থা ছিল, প্রচুর রক্ত বের হচ্ছে। তো আমরা তাৎক্ষণিকভাবে এই উসমানী মেডিকেলে নিয়ে আসি। এখানে আসার পরে ওটি থেকে এখন একটু আগে বের করছে। ওর অবস্থা কন্ডিশন বেশি ভালো না। তো আমরা বিশেষ করে প্রশাসনের, সিলেটের প্রশাসন যারা আছে সবাইকে রিকোয়েস্ট করব যাতে দ্রুত সময়ের মধ্যে যারা অপরাধী, যারা সন্ত্রাস, তাদেরকে যাতে গ্রেফতার করে। যদি এটা করা না হয়, আমরা ইনশাল্লাহ ছাত্র জনতা যারা আছে আমরা সবাই দুর্বার আন্দোলন গড়ে তুলবো, এটাই আমাদের দাবি।
কাউকে চিহ্নিত করা গিয়েছে কিনা?
আসলে স্পেসিফিক এখনো কাউকে চিহ্নিত করা হয় নাই, তবে আমাদের ধারণা কিছু হয়তো কোনো দলের এগুলা করছে। তবে যাই করুক, ওরা সন্ত্রাসী, ওদের একটাই পরিচয় সন্ত্রাসী। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে ওরা আইনে গ্রেফতার করে দেন, আইনে আওতায় আনা হোক, এটাই আমাদের দাবি।
আসলে Sylhet তো খুব শান্তিপ্রিয় একটা নগরী, শান্তিপ্রিয় একটা জায়গা, এই জায়গায় যদি এরকম ঘটনা হয়, আসলে এটা নিয়ে কিছু বলার আছে আপনার?
আসলে শান্তিপ্রিয় এলাকা আমাদের Sylhet, আমাদের, বাট এখানের মধ্যে তো খারাপ মানুষ আছে, বাট সন্ত্রাস আছে। তো আমরা এটা তো বলতে পারি না ভালোর মধ্যে খারাপ আছে। তো যারা এটা করছে সন্ত্রাস বা যারা এইগুলা করছে সম্পৃক্ত, তাদের আমাদের একটাই দাবি, ওদের ধরতে হবে।
লাস্ট কি বলার আছে?
আসলে আমরা খুব মর্মাহত, আমাদের ফ্রেন্ড ও আমাদের ক্লোজ ফ্রেন্ড, আর গণতান্ত্রিক ছাত্র সংসদ Sylhet মহানগরীর সংগঠক হিসেবে কাজ করছে। তো দীর্ঘদিন ধরে আমাদের একসাথে চলা, তো এই একটা বিষয় আমরা খুব বাজেভাবে আমরা মর্মাহত হয়েছি। তো আমাদের আর কিছু বলার নাই আপাতত। ওর কন্ডিশন আমরা দেখি, ওর কন্ডিশন তেমন ভালো না, এটার উপরে নির্ভর করে, ওর কন্ডিশন উপরে নির্ভর করে আমরা কি করব, কি পদক্ষেপ নিব।
তার মা দেখতেছি কান্নাকাটিতে বেহুশ হয়ে যাচ্ছে।
আসলে মা তো মাই, তো আমরা মা তো মাই, তো ওনার জায়গা থেকে উনি এগুলো করবে, স্বাভাবিক বিষয়টা, নর্মাল বিষয়। তো আমরা আশা করি যে যাতে উনি ওনার ছেলে সুষ্ঠু বিচার পায়, আমাদের ফ্রেন্ড যে আছে সুষ্ঠু বিচার পায়, তার সাথে যে অন্যায়টা হয়েছে এগুলা সুষ্ঠু বিচার আমরা চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাউসার গাজী, Sylhet মহানগরের আমি কর্মী হিসাবে, ছাত্র সংসদের কর্মী হিসাবে কাজ করি।
ঠিক। দর্শক, আমরা যেমনটা দেখছিলাম আসলে কালকে এটা নিয়ে
কর্মসূচি আমরা আপাতত দিচ্ছি না, বাট আমরা আমার তার কন্ডিশনের উপর সবকিছু নির্ভর করছে।
আচ্ছা, আমি আসছি এখানে প্রেসে বিজি, আমি আসতেছি, ওয়েটিং।
তবে শীঘ্রই হয়তো আমরা প্রশাসনের উপরে এসএমপি কমিশনার সাহেব আমাদের বলছেন যে একটা আশ্বাস করছেন যে উনি বিষয়টা দেখতেছেন।
একটা মিনিট, আমি আসতেছি আপনার কাছে।
তো আমরা আপাতত ওনার উপর, ওনার কথার উপর, কমিটমেন্টের উপর আমরা আছি, দেখি উনি কি করে। আজকে রাত্রের মধ্যে যদি সন্ত্রাসীদের ধরা না হয়, পরবর্তীতে কালকে হয়তো আমরা কঠোর কর্মসূচি ডাক দিতে পারি, এটা আপনারা জানবেন।
ঠিক আছে। আর দর্শক, যেমনটি দেখছিলাম আসলে ইমার্জেন্সির যে সামনটি আসলে তাদের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে এবং কি তার খুব কাছের যে বন্ধুগুলো রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু ভিড় জমিয়ে রেখেছে। এই কারণে যেমন তাদের বন্ধুর এই যে যেভাবে দুর্বৃত্তকারীরা আসলে ছুরির আঘাত করে। আমি যদি একটু কথা বলি, যেমন ছেলের বাবা, কি দেখলেন এসে?
দেখলাম তো যে আমার ছেলেকে ওরা এই অযাচিতভাবে স্ট্যাবিং করেছে। এটা কোনো অবস্থাতেই সঠিক নয়। রাজনীতির মত ভিন্ন মত থাকতে পারে এবং আমি যা জানি, এই আমরা যে গণ অভ্যুত্থান ঘটেছে, এটা সবাই ছাত্র জনতার অভ্যুত্থান, সেখানে কোনো, সেটা ছিল দলমত নির্বিশেষে। কেন এই ধরনের এই ঘটনা ঘটেছে, এটা আদৌ আমি এই সঠিক বলে মনে করি না।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে সঠিক একটা এই আইনি পদক্ষেপের মাধ্যমে এটা সুন্দর এই হোক, আমার ছেলে যে এরকম আঘাত পেয়েছে, এটার একটা বিচার হোক।
এখন কি অবস্থা আছে সে?
এখন তো তার অবস্থা খুবই খারাপ, কারণ প্রচুর ব্লিডিং হয়েছে এবং ডাক্তার বলছে যে ব্লাডও দিতে হবে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমি পিতা হিসাবে কেমন আছি আপনারা তো নিজেই বুঝতে পারেন। কারণ এত কথা বলা আসলে আমি নিজেই স্তব্ধ হয়ে গেছি। আসলে এখানে ভাষা দিয়ে কথা বলার আমার আর এই সুযোগটুকু নেই এই মুহূর্তে। ধন্যবাদ সবাইকে।
আমরা যেমনটি দেখছিলাম আসলে তার শুভাকাঙ্ক্ষী থেকে আসলে তার মা বাবা সবাই কিন্তু ইতিমধ্যে কিন্তু চলে এসেছে। কিন্তু তার যে এই যে একটা সময় গিয়েছে, যেমন যে সময়টা আমরা দেখছিলাম আসলে সেই সময়টিতে সে বন্ধুদের সাথে ছিল, বাট এখন পর্যন্ত তার যে দৃশ্যটা, তার জন্য সবাই কাছে দোয়া চাচ্ছে এবং কি তার জন্য সবাই দোয়া করবেন এবং কি তার বাবা জানাচ্ছিল। আসলে এই ছিল যে সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে ইমার্জেন্সি বিভাগের যে চিত্রটি আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে। যেমন বেশ কিছুক্ষণ থেকে দেখতেছি যেমন নেতাকর্মীদের আনাগোনা, পাশাপাশি কিন্তু বলে রাখি এখন পর্যন্ত তার সহকর্মী এবং স্বজন যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল কিন্তু ছুটে এসেছে। আমরা সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং কি পুলিশ এটা নিয়ে কাজ করতেছে। আশা করি খুব দ্রুত পুলিশ তাদেরকে ধরে ফেলবে। এই ছিল আসলে সিলেটের ওসমানী মেডিকেলের যে চিত্রটি। আমরা আসলে 2 ঘন্টা আগেই যখন তার উপরে এই হামলাটি তাৎক্ষণিকভাবে খবর পেয়ে তার সহকর্মীরা কিন্তু ছুটে আসে। ফরহাদ হাসান, প্রাইম।